আওয়ামী লীগ সমর্থিত আওয়ামী লীগের যদি হয়ে থাকে আওয়ামী লীগের সমর্থিত কিংবা আওয়ামী লীগের অনেক বড় হতে পারে সে আওয়ামী লীগের সমর্থ তাহলে সমস্যা কোথায় সংসদের মতো একটা পবিত্র জায়গা সেই সংসদে যখন আপনি দেখছেন লোকজন ঢুকে যাচ্ছে ভাঙচুর করছে লুটতরাজ হচ্ছে যখন আপনি দেখছেন সর্বোচ্চ প্রতিষ্ঠান গণভবনে যাচ্ছে ভাঙচুর লুট্টরাজ হচ্ছে যখন বত্রিশে আগুন দিচ্ছে যখন বঙ্গভবনের সামনে গিয়ে ঘেরাও করছে তার মানে আপনি একটা বিচারহীনতা একটা মব একটা ভাঙচুর লুট্টরাজ সন্ত্রাসকে প্রতিষ্ঠিত করছেন তখন এবং আপনি সামনে এগিয়ে দিচ্ছেন কাকে ছাত্রছাত্রীকে রাখছেন একটা লেয়ারে তারপরে কিশোর গ্যাং রাখছেন মব বাহিনী রাখছেন সন্ত্রাসী আরো বিভিন্ন রাজনৈতিক মানে রাজনৈতিক যারা দল আছে তাদের থাকছে তো এটা যখন আপনি মানে দিনের পর দিন যখন এটা চলতে থাকবে তখন আপনি আপনার এই যে মানে যে বাহিনীটা তৈরি হয়ে গেলো যে মব কালচারটা তৈরি হয়ে গেল সেটাই প্রতিষ্ঠিত হয়েছে এবং সে কারণে এখানে আওয়ামী লীগ বিএনপি আপনি দেখেন রিক্সাওয়ালাদের যে আন্দোলন আছে। শিক্ষার্থীরা কেন লাঠি নিয়ে কেন? এবং রিক্সা চালকরা কিন্তু বলছে যে এই ছাত্র ছাত্রীদেরকে এই শিক্ষার্থীদেরকে আন্দোলনের সময় রিক্সায় করে আমরা খাবার নিয়ে গেছি এদের সমর্থন করেছি আজকে ওরা আমাদেরকে মারছে কেন আমরা আন্দোলন করছি শিক্ষার্থীরা কেন এসে আমাদেরকে হামলা করছে পুলিশ বা সেনাবাহিনী হামলা করছে না আমরা এগুলো দেখছি তার মানে বিষয়টা এরকম হয়ে গেছে যে এই বাংলাদেশে আমাদের কোনো রকমের কোনো নিরাপত্তা মানে আমাদের কোনো স্বস্তি নেই অরাজকতা নৈরাজ্য করছে সেটা সেটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু হয়েছে এবং এর পরিণতি তো খুব ভালো না যে গণহত্যার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখাসিনাকে বারবার বলা হচ্ছে আসামি ভারত থেকে ফিরিয়ে আনা হবে সেই গণহত্যা তো প্রমাণ করতে হবে একটু তো প্রমাণ করা সম্ভব হচ্ছে না বড় মৃত ব্যক্তি যাকে হত্যার দায়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুনি বলা হচ্ছে সেই মৃত ব্যক্তি হেঁটে হেঁটে বাড়িতে ফেরত আসছে কাজে এই প্রহসন এই মিথ্যাচার এই প্রতিহিংসা পরায়ণতা থেকে যা হচ্ছে সেটি সময় বোধহয় আমরা বুঝতে পারব একটু অপেক্ষা করতে হবে প্ল্যান সমন্বয়কদের মুখে আমরা শুনেছি যে পুলিশ হত্যা না হলে থানা আগুন না দিলে মেট্রোতে আগুন না দিলে সফল হতো না আন্দোলন তিন হাজার দুশো পঞ্চাশ জন পুলিশকে নির্মম ভাবে হত্যা করা হয়েছে যে ভিডিও তো আছে সেগুলো তো মুছে যায়নি তো একই জিনিস যদি আমরা বলি এখন যেভাবে পুলিশদের হত্যা করা হয়েছে পুলিশদেরকে যদি অর্ডার দেওয়া হতো যে তোমরা হার্ড লাইনে যাবে তাহলে পুলিশ কি মানে পালাতো নাকি গুলি কর পুলিশ তো গুলি করেনি পুলিশ গুলি না করার কারণেই তো পুলিশকে মার খেতে হলো থানার মধ্যে পুলিশ বসা থানা ঘেরাও করে তাদেরকে পিটিয়ে হত্যা করে তালা দিয়ে আগুন জ্বালিয়ে দিয়ে মারা এরকম পরিস্থিতি যারা করেছে তাদের যে ক্ষোভ তাদের যে জিঘাংসা হিংস্রতা বাংলাদেশ আওয়ামী লীগ তার সাথে যুক্ত হতে চাই দেখেন আমরাও যদি একই কাণ্ডটা করি তাহলে কতজন মারা যেত মাত্র তো তিন মাস হয়েছে এত আনন্দ পাওয়ার কিছু নাই কারণ যে বাংলাদেশ আওয়ামী লীগ পিছিয়ে পড়েছে যুদ্ধের ময়দানে কখনো কখনো আগাতে হলে এক হয়। আর বলছি বাংলাদেশ আওয়ামী লীগ লাশের রাজনীতি করেনি করবেও না। নির্দেশ আসলে আমরা ঠিকই রাস্তায় নামব কিন্তু বারবার বলছি যেভাবে লাশের রাজনীতি আমরা দেখেছি লাশ নিয়ে নাটক দেখেছি লাশ নিয়ে ক্ষমতা দখল দেখেছি সেটি বাংলাদেশ আওয়ামী লীগ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বাংলাদেশে ফিরবেন কিনা এই পরিস্থিতিতে আপনার প্রশ্ন প্রথম অংশ থেকে আসি মামলা দেখেন তেরো জন মৃত ব্যক্তি হেটে হেটে বাড়ি ফিরে এসছে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কে যে হত্যা মামলা একটি হত্যা মামলার যিনি মৃত ব্যক্তি তিনি ফেরত এসছে তাহলে এরকমই তো সব মামলাগুলো যে মামলাগুলো করা হচ্ছে সবই রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ থেকে করা হয়েছে মৃত ব্যক্তি তেরো জন এসছে আমরা অপেক্ষা করি আর কতজন মৃত ব্যক্তি ফেরত আসে আর যখন কোনো মামলা হয় বিচার না হওয়া পর্যন্ত তাকে আসলে কতটা দোষী সে বিষয়ে রায় দিয়ে দেওয়া বোধহয় ঠিক নয় সেজন্য বলছি যে এই গণহত্যার কথা বলা হচ্ছে তো একই ভাবে পাঁচই আগস্ট থেকে আমি বলতে পারি তিন হাজার দুশো পঞ্চাশ জন পুলিশ নেতা কর্মীর হত্যা এই এইসবগুলো কি গণহত্যা নয় এই গণহত্যার দায়ভারটা কার এগুলো তো আমরা চোখে দেখতে পাচ্ছি প্রমাণেও প্রয়োজন নাই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি কারা কারা কি করছে এবং এদেরকে রক্ষা করবার জন্য যে বা যারা করছে অধ্যে তো প্রমাণিত যে তাদের নির্দেশেই হত্যাকাণ্ড গুলো ঘটেছে এই গণহত্যা গুলো সুস্পষ্ট প্রমাণিত এটি নিয়ে তর্কেরও প্রয়োজন নেই এই গণহত্যা নিয়ে মানে কথা বলা দরকার বেশি কারণ যে গণহত্যার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বারবার বলা হচ্ছে আসামি ভারত থেকে ফিরিয়ে আনা হবে সেই গণহত্যা তো প্রমাণ করতে হবে একটু তো প্রমাণ করা সম্ভব হচ্ছে না বড় মৃত ব্যক্তি যাকে হত্যার দায়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুনি বলা হচ্ছে সেই মৃত ব্যক্তি হেঁটে হেঁটে বাড়িতে ফেরত আসছে কাজে এই প্রহসন এই মিথ্যাচার এই প্রতিহিংসা পরায়ণতা থেকে যা হচ্ছে সেটি সময়ে বলতে আমরা বুঝতে পারবো একটু অপেক্ষা আপনি যেমন 5 থেকে 8 আগস্টের কথা যোগ দিয়ে বলছেন সে গণহত্যার দায় আজকে 5 থেকে 8 এবং আজকে পর্যন্ত যে আজকে পর্যন্ত সেটাকে আপনি যেমন বর্তমান সরকার বা সমুন বা এই রাজনীতি এসব নিয়ে আপনি দায় করছেন একই রকম ভাবে 16 থেকে 5 আগস্ট পর্যন্ত 16 জুলাই থেকে পাঁচ আগস্টে সড়ক পরিবহন মন্ত্রী আহ সেতু মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব তিনি নিজেও বলেছেন এটি তাহলে এটার দায় না আপনাদের উপর না প্রমাণ হোক মানে বাংলাদেশ আওয়ামী লীগ তো বলছে না বাংলাদেশ আওয়ামী লীগের এতটুকু জন্য ক্ষমা প্রার্থনা বিচার সবই হবে কিন্তু যেভাবে হচ্ছে যে প্রতিহিংসা পরায়ণতা থেকে হচ্ছে আপনি যাকে দিয়ে ট্রাইব্যুনালটা সাজাচ্ছেন যিনি চিফ প্রসিকিউটর তিনি কে তারা কারা কাদেরকে দিয়ে আপনি এটি সাজিয়েছেন সেটি খুব গুরুত্বপূর্ণ একটি বিচারের জায়গায় আপনি যিনি লয়ার ছিলেন। তিনি কখনো এসে করতে পারবেন না। এবং আমরা প্রথম থেকেই দেখছি মানে আমাদের নেতাকর্মীদেরকে মামলা ছাড়াও হামলা হচ্ছে এবং গ্রেফতার হচ্ছে গ্রেফতার হওয়ার পর ভেবে ভেবে মামলা দেওয়া হচ্ছে হামলা করে অর্ধমৃত করে মামলা দেওয়া হচ্ছে নিয়ে যাচ্ছেন আদালতে আদালত প্রাঙ্গনে হামলা করা হচ্ছে আদালতের ভিতরে হামলা করা হচ্ছে আপনি প্রত্যেকটা দেশের একটা সিস্টেম আছে বাংলাদেশেরও একটা সিস্টেম ছিল আদালত আদালত প্রাঙ্গনে একজন আসামির সাথে তো আপনি এগুলো করতে পারেন না আপনি প্রপার মামলা দেন জন আমি নারায়ণগঞ্জে গেছি চেষ্টা করতে বাদী তো এরকম প্রচুর মামলা আছে যে বাদী জানে না কে কে আসামি ফোন আলো ফাঁস হয়েছে আমরা জানি কে কারা কিভাবে মামলা গুলো সাজাচ্ছে আমার কাছে এখন পর্যন্ত তিনটা মামলার ড্রাফট আমি পেয়েছি যেখানে আমাদের অনেক শিল্পীকে অনেক পরিচিত মানুষকে নেতা কর্মী প্রথম পঞ্চাশ জন তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে আওয়ামী লীগের পঞ্চাশ জন নেতা কর্মী আছেই তারপর আমাদের অনেক শিল্পীর নাম মানে ড্রাফট করা কপি মামলা হয়নি ড্রাফটা যাবে থানায় তারপরে মামলা হয় মানে কে বা কারা এই ড্রাফট গুলো করে দিচ্ছে এবং ধরেন এমন শিল্পীর নামও সেখানে দিয়েছে যে শিল্পী আন্দোলন তো দূরে থাক সে দেশেই হয়তো ছিল না কিন্তু খুঁজে খুঁজে দেয়া হচ্ছে মামলাটা এবং মামলা দেওয়ার পর টাকা দিলে নামও খারিজ হয়ে যাচ্ছে কিছু কিছু জায়গায় তো আমার কথা হচ্ছে আপনি সেটা না করে প্রকৃত যদি কোনো বিষয় থাকে মামলা হবেই হামলা করে মেরে মানে মৃতপ্রায় করার তো দরকার নাই আর আপনি অ্যারেস্ট করতে যাচ্ছেন পুরো বিল্ডিং আপনি তছনাচ করে ফেলছেন তো আপনি তো অর্ধেক শাস্তি দিয়ে ফেলেছেন আপনি যদি আমাকে অর্ধমৃত করেন তাহলে আপনি আমাকে কোর্টে কেন নিবে। আপনি যদি আমার বাড়ি ভাঙচুর করেন আমার বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেন তাহলে তো আপনি আমাকে শাস্তি দিয়ে ফেললেন আবার কিসের শাস্তি বরং আপনাকে তখন আমাকে কারণ দর্শাতে হবে